নমস্কার বন্ধুরা, Debanjana Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা momo বানাবো। এই মোমোটাকে সবাই খেতে ভালোবাসে। আসুন জানবো কিভাবে বানাতে হয়। প্রথমে আমরা এখানে নিয়েছি দু বাটি ময়দা। তাতে আমাদের পরিমাণ অনুযায়ী লবণ দিতে হবে। লবণ দেওয়ার পর ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। কম কম করে জল দিতে হবে। জল দিয়ে এটাকে গুলাতে হবে। বেশি জল দিলে বেশি পাতলা হয়ে যাবে, ভালো হবে না। তাই কম কম করে জল দিয়ে এটাকে গুলাতে হবে, যাতে বেশি শক্ত হবে না, বেশি নরমও হবে না। ময়দাটা মাখানো হয়ে যাবার পর একটু রিফাইন তেল দিতে হবে। ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে এটাকে আধ ঘন্টা মতন রেখে দিতে হবে, যাতে এটা আর একটু ভালো করে নরম হয়ে যায়। এবারে আমরা কিছুটা পাতাকপিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তার সাথে কিছু গাজর আমরা কুড়ে নিয়েছি একদম সরু সরু করে। এর সাথে সাথে কিছু রসুন আদাকে আমরা ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছু পেঁয়াজ কেটে নিয়েছি। আপনি এগুলাকে কেটে ব্যবহার করলে সবথেকে ভালো হয়, গ্রাইন্ডিং করলে কিন্তু ভালো হবে না। এবারে কড়াই একটু তেল দিতে হবে। তেল একটু গরম হবে, তার উপরে দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচি দেওয়ার পর একটুখানি এরকম লেড়ে নিতে হবে। রসুন একটু লাড়া হয়ে যাবে, তার উপরে দিতে হবে আদা কুচি। আদাকে আপনি কুচিয়ে দিতে পারেন ছোট ছোট করে, নাহলে এটাকে ঘষেও আপনি দিতে পারেন। তার সাথে সাথে আমরা একটা কিংবা দুটা কাঁচা লঙ্কাকে ছোট ছোট পিস করে দিয়ে দেবো। যদি আপনি বেশি ঝাল খেতে চান তাহলে বেশি কম করতে পারেন। একটু লাড়া হয়ে যাবার পর দিয়ে দিতে হবে পেঁয়াজ কাটা। পেঁয়াজটা দেওয়ার পর একটুক্ষণ আবার ভেজে নিতে হবে। মনে রাখবেন এটাকে আমরা বেশি ভাজবো না, একটু হালকা হালকা নরম হয়ে আসবে। এরপরে দিয়ে দিতে হবে আমাদেরকে পাতাকপি আর গাজর কুড়া। দেওয়ার পর এটাকে আমাদেরকে মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভাজতে হবে। পাতাকপি একটু ভাজা হয়ে আসার পর দিতে হবে এক চামচ মতন ভিনেগার। আপনি ভিনেগারের বদলে আপনি লেবুর রসও দিতে পারেন। দেড় চামচের কাছাকাছি দিতে হবে সয়া সস। দেওয়ার পর আর একটুক্ষণ এটাকে ভাজতে হবে, যতক্ষণ এটা একটু ভালো করে নরম না হয়ে যায়। এখন হালকা একটু চিনি দিতে হবে। চিনি দিলে খেতে ভালো লাগে, কিন্তু চিনির পরিমাণটা খুব কম দিতে হবে। এখন এতে দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়া, একটুখানি লঙ্কা গুঁড়া, একটুখানি আমরা দিয়ে দেবো চিকেন মশলা বা গরম মশলা। দিয়ে আবার একটুখানি এটাকে কষে নিতে হবে। এখন এতে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, একটুখানি ধনে পাতা। দিয়ে দেওয়ার পর এদিক ওদিক করে একটু লেড়ে নেওয়ার পর এটাকে আমরা নামিয়ে নেব। এটা আর বেশিক্ষণ ভাজা হবে না, যেহেতু এটা হয়ে আসছে। এটাকে আমাদেরকে এদিক ওদিক করে একটু লেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবারে এই ময়দাটাকে আধ ঘন্টা আগে গুলিয়ে রাখা হয়েছিল, এখন দেখুন কতটা সফট হয়ে গেছে। এবারে এইগুলা থেকে ছোট ছোট নেচি বানিয়ে নিতে হবে। আমরা লুচি বানানোর সময় যেরকম ছোট ছোট নেচি বানিয়ে থাকি, সেরকম নেচি আমাদেরকে বানিয়ে নিতে হবে। আর দু হাত দিয়ে এটাকে ভালো করে গোল গোল করে বানিয়ে নিতে হবে।
এখন এইগুলাকে একটু একটু ময়দা দিয়ে বা একটু একটু তেল দিয়ে পাতলা পাতলা করে বেলে নিতে হবে। যত পাতলা হয় তত ভালো। এইভাবে সবগুলা পাতলা পাতলা করে বেলে নিতে হবে। এবারে এর মাঝখানে পুর হিসাবে তৈরি করে রাখা বাঁধাকপি আর গাজরের মশলাটাকে দিতে হবে, মাঝখানে দিতে হবে। দেওয়ার পর যে কোনো একটা সমান জায়গায় রেখে দিতে হবে। হাতে একটু একটু জল নিতে হবে, চারপাশে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর এটাকে আমাদেরকে momo ডিজাইনে বানিয়ে নিতে হবে। মোমোগুলো তৈরি করে নেওয়ার পর এর মুখটাকে ভালো করে টিপে দিতে হবে, নাহলে এর মুখ থেকে মশলাটা বাইরের দিকে বেরিয়ে চলে যাবে। এখন আমরা সবগুলা বানিয়ে নিয়েছি, এইগুলোকে এবার ভাপাতে হবে। এখন আমরা গ্যাসের উপরে ইডলির ছাঁচ বসিয়েছি, তার নিচে জল দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবারে ইডলি ছাঁচে এগুলাকে একটা একটা করে সাজিয়ে রেখে এর উপরে ঢাকা দিয়ে আমাদেরকে রেখে দিতে হবে দশ থেকে বারো মিনিট। এইগুলো ইডলি ছাঁচে না করেও আপনি হাঁড়িতেও করতে পারেন। ঠিক দশ থেকে বারো মিনিট যাওয়ার পর ঢাকাটা খুলতে হবে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এখন আমাদেরকে একটা চাটনি বানাতে হবে। তার জন্য কড়াই একটু জল নিয়েছি। জল গরম হওয়ার পর তার উপরে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোর সঙ্গে কিছু শুকনো লঙ্কা, তার সাথে একটুখানি রসুনকে ছাড়িয়ে এর সঙ্গে দিয়ে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করব। কাছাকাছি এক থেকে দু মিনিট এটা সিদ্ধ করার পর এটা সিদ্ধ হয়ে যাবে। এবারে এটাকে বার করে নিতে হবে। এবারে টমেটোর চোপাটাকে ছাড়িয়ে নিতে হবে। ছাড়িয়ে নেওয়ার পর এটাকে ভালো করে আমাদেরকে গ্রাইন্ডিং করে নিতে হবে।
এই রকম প্লেন করে গ্রাইন্ডিং করে নিতে হবে। এবারে কড়াই একটু তেল দিয়ে দিব। তেল একটু গরম হবে, দিয়ে দিতে হবে আদা রসুনের কুচি। এটাকে আপনি কুচিয়ে দিলে সবথেকে ভালো হয়। আপনি এর সঙ্গে একটা দুটা কাঁচা লঙ্কাকেও কেটে দিতে পারেন, না দিতে পারেন, যে হিসাবে আপনি ঝাল খাবেন সেই হিসাবে দিয়ে একটুক্ষণ লেড়ে নিতে হবে। লেড়ে নেওয়ার পর এর উপরে দিয়ে দিতে হবে টমেটোর পেস্ট। দিয়ে দেওয়ার পর এটাকে মিডিয়াম আঁচে একটু ফুটাতে হবে। এবারে এতে আমরা দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, একটুখানি লঙ্কা গুঁড়া। লঙ্কা গুঁড়া আপনি দিতে পারেন, না দিতে পারেন, যেহেতু এর সাথে টমেটোর সঙ্গে লঙ্কা সিদ্ধ করে পেস্ট করে দেওয়া হয়েছে, তাই আপনি যে হিসাবে ঝাল খাবেন সেই হিসাবে দিবেন। এবারে দু চামচ এতে দিয়ে দিতে হবে টমেটো সস। এই সসটাকে আমরা ঘরে বানিয়েছি। কিভাবে টমেটো সস বানানো হয় জানতে চাইলে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি গিয়ে দেখতে পারেন। যদি এটা বেশি একটু মোটা হয়ে যায় তাহলে একটুখানি জল দিয়ে আপনি এটাকে আর একটুক্ষণ ফুটাতে পারেন। বেশি মোটা হলে ভালো নয় বা বেশি পাতলা হলে ভালো নয়। এখন চাটনিটা দেখুন পুরোপুরি রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। বেশি মোটাও হয়নি, বেশি পাতলাও হয়নি। এখন গ্যাসটাকে বন্ধ করতে হবে আর চাটনিটাকে নামিয়ে নিতে হবে। এদিকে আমাদের মোমোটাও রেডি হয়ে গেছে। এখন চাটনি আর momo দুটো আমাদের খাওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। এইরকম আপনি momo বানিয়ে ঘরে খেতে পারেন, বাজার থেকে আর কেনার প্রয়োজন পড়বে না। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।